প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার একটি স্কুলের টিফিন টাইমে বৃষ্টিতে ভেজার আনন্দ। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত Wills Little Flower School and কলেজের এটি ক্যাম্পাস। টিফিন টাইম পড়েছে বলেই শিক্ষার্থীরা টিফিন টাইমের সময় হচ্ছে স্কুল মাঠে এভাবে আনন্দ করছেন, বৃষ্টিতে ভিজছেন। এখন পহেলা বৈশাখ, গত এক মাস পূর্বে শেষ হয়েছে, জ্যৈষ্ঠ মাস চলছে, প্রচণ্ড গরম। প্রচণ্ড গরমের মধ্যে হঠাৎ করে এভাবে বৃষ্টি আসা এবং সেখানে টিফিন টাইমে বৃষ্টি হওয়া আর এবং শিক্ষার্থীরা সেখানে আনন্দ করা, এটি আসলেই একটি ভিন্ন রকম আনন্দের বিষয়। এই স্কুলটিতে ইংলিশ মিডিয়াম, বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন পড়ানো হয়। এখানে প্রভাতী শাখায় ছাত্রী এবং দিবা শাখায় ছাত্ররা পড়ে থাকে। এখানে প্রায় 10,000 শিক্ষার্থী রয়েছে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যেভাবে আমরা এভাবে ভিডিও করতে পারি এবং ভিডিও করে আপনাদেরকে মন ভালো থাকার জন্য আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। এই ক্যাম্পাসটি আসলেই অনেক সুন্দর একটি ক্যাম্পাস। শহীদ মিনার দেখতে পাচ্ছেন, জাতীয় পতাকা উত্তোলনের সেই জায়গাটি দেখতে পাচ্ছেন এবং স্কুলের যে নিজস্ব পতাকা সেটিও দেখতে পাচ্ছেন। ভিতরে স্কুল ক্যাম্পাস এবং হচ্ছে স্কুল ক্যাম্পাসের বাইরে মাঠ এবং ফুল বাগান, পাশে অনেকগুলো হচ্ছে গাছ রয়েছে, প্রাকৃতিক গাছ রয়েছে। এখানে শিক্ষার্থীরা পড়াশোনা মানে একটি আনন্দময়ী ক্যাম্পাস হিসাবে নিয়ে নেয়। এখানে কালচারাল ক্লাব রয়েছে, স্পোর্টস ক্লাব রয়েছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব সহ বিভিন্ন কিছু রয়েছে। তো এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে হচ্ছে 14ই মে 2025। শিক্ষার্থীরা এত সুন্দর অনেক দিন পরে একটি বৃষ্টি এসেছে এবং হচ্ছে টিফিন টাইমে বৃষ্টিটি আসার কারণে শিক্ষার্থীরা হচ্ছে এতটা আনন্দ করতে পেরেছে। দেখতে পাচ্ছেন ভিতরে ক্লাস হচ্ছে এবং বাহিরে শিক্ষার্থীরা কেউ ফুটবল খেলছেন, কেউ লাফালাফি করছেন, কেউ দুষ্টমি করছেন। সাবেক শিক্ষার্থী কিংবা হচ্ছে সারা বাংলাদেশের বা সারা পৃথিবীর যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের এই ভিডিওটির মাধ্যমে তাদের যেই শৈশবের স্মৃতিগুলো তারা ফিরে পাবে, সেই আশা করছি। এবং এই প্রতিষ্ঠানে যারা সাবেক শিক্ষার্থী রয়েছে তারাও এই আনন্দটি উপভোগ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।